ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। আসল ঘটনাও থাকে অফকোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে সোর্স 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 সোর্স। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। ঘটনার পেছনে ছোটে কত ফোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে source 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 source.
হ, আমরাও শুনছি, কিন্তু লাশের পরিচয় তো আমরা কেউ জানি না।
এটা কেমন কথা হইলো কন্ত দেখি? আপনাদের ছাদের পানির ট্যাঙ্কিতে লাশ পাওয়া গেছে আর আপনারা কেউ জানেন না।
তুই করলে তার হইব না, ময় রাখি তার মিষ্টি খারাপ কয় কি ভাই, কয় নাকি?
না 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 ভাই,
এই দেখ, এই যে দেখছস পাবলিকরা সব একমত। শোন, তোর এই সবজিতে ফরমালিন আছে কিনা সেটা আমি পরীক্ষা করে দেখুম। ও আমি যা চা খাই আর তোমরা এখান থেকে ফুটো না, ফাইজলামি করবো না। এখন দাও কাগজপত্র দাও।
ভাই আপনার সাথে ফাইজলামি করবো কেন? আর আপনার ফুটমু কেমনে ভাই? আমার ব্যান আছে না ভাই, এই ব্যান রেখে যেতে পারবো। আর এই যে মাইক দেখতেছেন, আমি যে এলাকায় ঢুকু ওই এলাকায় মাইক বাজে সবাই জানা যায়।
তুমি কি বলতেছো জানো আমি কে?
ভাই আমি তো আপনার পরিচয় জানি না, তো আপনি যদি নিজের মুখে আপনার পরিচয়টা দেন তাহলে আপনারা ভালো মতো চিনব। আচ্ছা আপনি সত্যি করে বলেন তো আপনি কে?
এই তুমি আমার পরিচয় জানতে চাও? তোমার সাহস তো কম না, হুশ করে কথা কইবা।
ভাই আপনি কাগজপত্র কামাইছেন, আপনি দুই আঙ্গুলে কাজ করছেন, আর আপনি আমার কইতেছেন হুশ করে কথা বলবেন? আপনি আমার সাথে হুশ করে কথা বলবেন।
গেল কই মোবাইল? হ্যাঁ হ্যাঁ, কি হলো?
কিরে তারু, মন খারাপ কেন? হ্যাঁ, গান বাজাইতেছ না কেন?
ভাই একটা সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? এই কি সর্বনাশ হয়েছে?
ওই একটা বুইরা দাড়িওয়ালা লম্বা চুলালা মিষ্টি কুমড়ার মধ্যে মোবাইল রাখছিলেন না, এটা সহ জোর করে কিনা লয়ে গেছে গা।
ও, সেজন্য তোর মন খারাপ করতে হবো।
ভাই আপনার মোবাইল সহ মিষ্টি কুমড়াটা লয়ে গেছে গা।
<laughs> এই, আমার নাম কি?
সুরুজ।
সুরুজ। আমার বাপ মা আঁকিয়ে করে আমার নাম রাখছে সুরুজ। আমার নামের মতো কোনো ঝামেলা নাই, আমার কাজেও কোনো ঝামেলা নাই। এটা কি?
ভাই মোবাইল আপনার কাছে এরকম না?
<laughs> এইটাই তো হইলো আমার কেরাসমতি। শোন, এখন এই যে আকাশের অবস্থাও ভালো না, সন্ধ্যাও লাগে আসতেছে, চল আমরা বেঁচে ফিরে যাই। চল।
চলেন।
ধাক্কা ধাক্কা, টান দে টান দে টান দে টান দে টান দে।
কতবার কইলাম একটাতে।
এই যে মিয়ারা, শোনো শোনো শোনো, আজকাল তো বাজারে ফরমালিন ছাড়া কোনো জিনিসই বাজারে পাওয়া যায় না, কিন্তু তোমরা এই যে ফরমালিন মুক্ত সবজি বেচার একটা মহতি উদ্যোগ নিছো, এটা কিন্তু আসলে দেশ সেবা। তাই তোমাদের এই দেশ সেবার থেকে আমি তো আর তোমাকে বঞ্চিত করতে পারি না, তাই না? এই যে ধরো টমেটো, এই টমেটোর মধ্যে অনেক বিভিন্ন জাতের মহামূল্যবান উপাদান আছে যেটা বার্ধক্য রোধক। মনে করো এই টমেটো খাওয়াটা আমার জন্য এখন ওষুধের মতো। আসলে কি হয়েছে, বয়স হয়ে গেছে তো, মনে করো এখন পর্যন্ত বিয়ে করতে পারলাম না, তাই এই টমেটো খাইয়া বয়সটারে ধরে রাখা আর কি, বুঝলে না? বিয়ার বয়স তো এখনো হয়ই নাই।
হ্যাঁ মামা, ঠিক কথা কইছেন। আপনার বিয়ার বয়স তো কোন রকম ঝুলা রয়েছে। এই ঝুলে থাকা অবস্থায় আপনি এক কাজ করেন, গ্রামে গিয়া কোনো টমেটো চাষির মেয়ের বিয়া করে ফেলান, তাইলে তো খেতে বসে বসে ফরমালিন মুক্ত টমেটো খাইতে পারবেন। আর এই বয়স ধরে রাখার ব্যাপারে কোনো অসুবিধা হইব না।
তোমরা কি হাসাই কইতেছো নাকি আমার লগে ইয়ার কি মারতেছো?
মামা, আপনার সাথে আপনি ইয়ার কি মারমু কেন? আপনার মুরব্বী মানুষ, আপনার সাথে কি আমার ইয়ার কি সম্পর্ক?
ও তাহলে এটা ইয়ার কি না, তাহলে ঠিক আছে। ও ভাইনারা, তোমরা কষ্ট করে এই মুরব্বীর লেগে একটা টমেটো সুন্দরী জোগাড় করে আইনো।
মামু, মামু, ও মামু,
আইসে আমারে।
ইয়ে তোমরা যাও যাও, তাড়াতাড়ি যাও। আরে শোনো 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 শোনো, ওই আমার বাঘে যদি জিগায় তোমাকে আমার কথা, তাহলে কইবা যে আমার লগে তোমাকে দেখাই হয় না। হ্যাঁ হ্যাঁ
এটা কি কইলেন মামা, আমরা তার জিজ্ঞাম কেন, আমরা আপনার লোক না, হ্যাঁ তার আমরা কিছু বলবো না।
হ্যাঁ না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও তোমরা যাও। আরে শোনো শোনো, আরেকটা কথা, ইয়ে শোনো, মেসে না একজন নতুন বর্ডার আইছে, বেটা মহা চালু, বিরাট চালু। আমার বাগদির মাথাটা তো পুরা খাইছে, তোমাকেও মাথাও খাইব। অতএব এই মেসে যদি থাকতে হয় তাহলে ওই বেটারে তেল মেরিয়ে কিন্তু তোমার ঘরে থাকতে হইব, বুঝতে পারছো? যাও। এইবার শোনো শোনো শোনো, আমার ওই টমেটো সুন্দরের কথাটা কিন্তু আমার ওই জল্লাদ বাগদিরে কইও না, কেমন? হ্যাঁ হ্যাঁ
মামা আমরা আপনার ভাগ্না না, আপনার ভাগ্নিয়া, আপনার ভাগ্নির আমরা এই কথা কইতে যাও কেন?
মামা আপনি কোনো টেনশনই করেন না, বুঝছেন? টমাটি সুন্দরী খুঁজা বার করার দায়িত্ব আমাকে দুইজনের।
চল
কালকে একটা তিরাপল কিনতে হইব, বুঝছেন?
এই শোনো, মেসে নতুন একজন বোর্ডার আসছে, অতিশয় ভদ্রলোক, শিক্ষিত, উচ্চ বংশীয়, তুমগো মতো বাদাই মা আর উড়ন চণ্ডী না। এখন থেকে সেই আমার খাস বোর্ডার। তার যদি কোনো রকম অসুবিধা হয় তুমগো লগে লগে তার গাট্টা দইরা বাইর করে দেবো।
জি আপা বুঝছি বুঝছি, আপনার লগে ওনার শাদি ঠিক হয়েছে না?
তুই তো আমরা আগেই সবকিছু বুঝা ফালাস, এখন এসব কথার কাম নাই। আইসে কষ্ট করে কয়দিন একটু বিশ্রাম নে, তারপরে সব আলোচনা করা যাবে।
আপা আপনি কোনো টেনশন করেন না, আমি আলোচনা আগায় নিতেছি।
ও না, আসলে একটু লক্ষ্মী আছে। আচ্ছা যাক, এখন খাইয়া দেয়া যায়, একটু ঘুমাও, আর দেখো কোনো যেন অসুবিধা না হয়।
জি। বাবা লাভ সাপ দিয়ে ঘুমাইতেছে, ডাক দুনি ভাই।
দে, ডাক দে।
এই বাতি জ্বালাইলো কে রে?
আমি আমি
হ্যাঁ, তোমরা তোমরা এখানে?
ও আপনি আপনি তাহলে সেই বিশিষ্ট ভদ্রলোক। হ্যাঁ, কোন জায়গায় জায়গা করতে না পাইরা সরাসরি আমার আস্তানায় ঢুকছেন।
হ্যাঁ ভাই, আমার কাগজপত্রের হিসাব কিন্তু বাকি রয়ে গেছে।
তোর জন্য আজকে আমি বিরাট লস খাইছি। জীবনে আমার কোনো টার্গেট লস হয় নাই, আজকে লস হয়েছে। তারপরে আমি যে যে কুকর্ম করি তার কোনো রেকর্ডও নাই, কিন্তু আজকে একটা রেকর্ড হয়ে গেছে ভিডিও ফুটেজ সহ। এই জন্য চিন্তা করলাম যদি পুলিশ আমার ধরতে আসে, তাই পুরানো ঠিকানা বাদ দিয়ে নতুন ঠিকানা এলাম। এ এসে দেখি তোরা।
যে আনে বাঘের ভয় হ্যাঁ আনে সন্ধ্যা হয়।
ওই সাদা সুপার হাসবি না। কি আমার বাঘ রে, বিলাই হওয়ার যোগ্যতা নাই, হে বাঘ সেজে বইছে। শোন, হাতি মরলেও তার দাম লাখ টাকা।
ভাই হাতি মরলে লাখ টাকার কোটি টাকাতে কি লাভ আপনি কোন?
ভাই আপনি কি নিজের হাতি মনে করেন নাকি?
খালি হাতি না, আমি নিজেরে ডাইনোসর মনে করে খাবলা দিয়া তুই।
আচ্ছা ভাই হইছে, আর আজারা পেছন না পারিয়া ঝগড়া না বাড়াইয়া চলেন আমরা মিলমিশ হয়ে যাই।
কোনো মিলমেশ নাই তোর লেগা আজকে আমি বিরাট লস করছি। তুই যদি চাহিদা মাত্র কাগজগুলি দিয়ে দিতি তাইলে আর এই ঝামেলাগুলি হইতো না, আর এত কেঁচালও লাগতো না।
ক্যাসালটা তো আপনি লাগাইছেন। আপনি হলেন গিয়া 1 কেজি মাল, আর আপনি 1.25 কেজি মালের ভিতরে হান্দাই গেছেন। নিজেরা খুব শেয়ানা মনে করেন না? আপনার উপরে যে মহাশিয়ান আছে এটা আপনি ভুলে গেছেন গা, সেটা আপনি মালুমই করতেছেন না।
খারাপ মালুম করাইতেছি তোমাকে দুইজনের শিয়ানাগিরি আমি বাইর করতেছি। আচ্ছা এই জায়গায় কেমনে থাকি? এসব রাস্তার লোকজন এসে ঘরের মধ্যে উঠছে, সবজি বিক্রেতা অমুক তমুক রাস্তার লোকজনের কাছে আমার রাখছে, এইভাবে কি থাকা যায়? আমি একটা উচ্চ বংশের লোক, হ্যাঁ, সে থাকবে তালুকদার বংশের লোক, হ্যাঁ, আমি সব লোকের সাথে কেমনে থাকি? হ্যাঁ
কি হইতাছে এখানে? আপনার কি কোনো অসুবিধা হইছে? ওরা কি আপনার কোনো অসুবিধা করতেছে?
না, কিছু হয় নাই, আমরা এই যে গল্প করতেছি।
না, এতক্ষণ হয়েছে শুনলাম তো তাই।
হয়েছে না, মানে আমরা বক্তৃতা প্র্যাকটিস করতেছিলাম সবাই মিলা, মানে বক্তৃতা দিব তো সেই জন্য।
জি আপা জি, ওই যে ভাইজান জ্ঞানী মানুষ তো, সেই জন্য পরিচয় হলাম। একটা জ্ঞানী মানুষের সাথে একই রুমে থাকবো, উনি বক্তৃতা দিতেছিল, জ্ঞানের বক্তৃতা আর কি। তা আমাদের তো তেমন জ্ঞান নাই, সেজন্য জ্ঞান শুনতেছিলাম। ভাইজান জ্ঞান দেন না, জ্ঞান দেন, জ্ঞানের কথা বলেন আর বক্তৃতা দেন, শুনি আমরা শুনি।
হ্যাঁ বলুন, আমিও একটু শুনি।
না আপা, আপনার তো আল্লাহ অনেক জ্ঞান দিছে, আপনার জ্ঞানের স্বর্গ। আপনি এই জায়গায় থাকলে আমরা জ্ঞান নিব কেমনে? বরঞ্চ আপনি যান গা, আমগো দুজনের জ্ঞান কম তো, তো ভাইজানের কাছ থেকে একটু জ্ঞান নেই, একটু কামে লাগাই, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা যখন নাই তাহলে আমি এখন যাই।
শোনো ভাই, জলে থেকে কুমিরের সাথে ঝগড়া করে লাভ কি? চলো আমরা মিলমিশ করে ফেলাই।
এই যে এতক্ষণ লাইনে আসতেছেন।
না আসতেছেন মানে কি, আইসেই গেছি। শোনো, তোমরাও শিয়ানা আমিও শিয়ানা, শিয়ানা শিয়ানা টক্কর দিয়া লাভ কি? মধ্যে থেকে দুইজনেরই ক্ষতি। চলো তার সাথে মিলমিশ করে ফেলাই, আর একসাথে যখন থাকতে হইব, চলো চলো মোলাকাত করি।
হ্যাঁ করেন, মুলাকাত করেন।
দেখ মোবাইলটা।
মোবাইলে যে পকেটে থাক, যেটা এই যে সেনাগিরি দেখেন না আমার সাথে, আমি কইছি আপনার সেনা আমিও সেনা, সেনাগিরি দেখেন না।
হ্যাঁ হ্যাঁ আসেন, বাস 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 বসেন।
ও মা ব্যথা পাইছি রে, লাগছে এই জায়গায়।
কে?
আপনি কে? কে ভাই আপনি মচমচায় ঢুকে পড়তেছেন? আপনি পরিচয় কি?
আমি কে সেটা তোমার মালিক খুব ভালো করে জানে, তুমি পথ ছাড়ো।
আমার মালিক জানলে তো হবে না, আবার তো জানতে হইব। আপনি মুখ ঢাকিয়ে রাখছেন কি? আপনি মুখটা খোলেন।
মুখটা খুলতেই হবে।
জি, মুখটা না খুললে আপনি যেতে দেবো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কোরবান আলী।
কোরবান আলী সাহেব, আমি যদি আপনাকে মুখটা না দেখাই তাহলে আপনি আমাকে যেতে দেবেন না?
না, আমি যেতে দেবো না, আমার ডিউটি আমার পালন করতে হবে। আপনি মুখটা খোলেন।
ও, আপনার মতো ডিউটি পালন করার লোক তো খুব দরকার দেশে।
না, আপনি মুখ ঢাকিয়ে থাকলে তো আপনার আমি যেতে দেবো না। আগে মুখটা খোলেন আপনি।
শোনো, আমি যে এখানে আসছি এটা কিন্তু কাউকে বলবো না।
জি স্যার। না স্যার, বলবো জি স্যার, জি।
তুমি আমার চিনছো? শোনো,
কে ভাই আপনি? আসসালামু ভাই, ভালো আছেন ভাই?
আমি ভালো আছি, ভালো আছি। চিনতে পেরেছেন আমাকে না?
হ্যাঁ ভাই, আমি ভাই ভাই
ওই আমার যে টাকাটা সেটা কিভাবে পাবো? মানে আপনি কি চিন্তা করেছেন যে বাসা চেঞ্জ করলে, ঠিকানা বদল করলে আমি আপনাকে খুঁজে পাবো না?
না ভাই, আমি তো আপনার সাথে ভাই দেখা করতে চেয়েছিলাম ভাই, কিন্তু ভাই পুরো টাকাটা ভাই ব্যবস্থা করতে পারিনি ভাই।
তা পারিনি ভাই, তো মোবাইল ফোন দিয়ে তো জানাইলে হয়, জানাইলে হয় না যে ভাই মানুষের সমস্যা থাকতে পারে না?
তো ভাই ভাই আসছেন যখন ভাই, তা ভাই অর্ধেক টাকা ভাই এখনই নিয়ে যান ভাই।
বাকি অর্ধেক আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, আমি অবশ্যই দিয়ে দেবো ভাই।
তা আপনার বাড়ি পর্যন্ত না আসলে তো আপনি এই টাকাও দিতেন না।
না ভাই, আমি দিয়ে দেবো ভাই। আমি আপনাকে আমি ভাই চেষ্টা করেছিলাম আপনাকে মানে খোঁজ করার জন্য ভাই, আমি ভাই পাইনি ভাই, আমি ভাই পুরো টাকা ম্যানেজ করতে পারিনি ভাই।
তা বাকি টাকা কবে দেবেন আপনি?
হ্যাঁ ভাই, অবশ্যই আমি দিয়ে দেবো ভাই, আগামীকালের মধ্যেই দিয়ে দেবো ভাই, অবশ্যই দিয়ে দেবো ভাই।
আগামীকালের মধ্যে দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, অবশ্যই দিয়ে দেবো ভাই।
বাকি টাকা নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, এক মিনিট আমি আসতেছি।
ও মা রে মা, মা মা মাইরা লাগছে, মাইরা লাগছে, মাইরা লাগছে। ও মা রে, উবা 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 মা গো মা গো।
আমি এখানে কেন?
হ্যাঁ, ও আপনি এখানে কেন?
আমার কি হয়েছে? আমি এখানে কেন?
আপনি এখানে উড়াইয়া পড়ছেন। সারাটা দিন আমার জ্বালায় গেছেন, আমি রাইতে একটু আরাম করে ঘুমাইতেছি, এইটাও আপনি সহ্য হইতেছে না। একটু বড় ধরুন যা স্বপ্ন দেখতেছে, সেই দেখো আপনি ঢুকে পড়বেন।
আরে এই কথাই তো কইতেছিলাম, দুঃখের কথা। ওই ঘুমের মধ্যে আমার হাঁটা রোগ আছে রে ভাই, বুঝছস? আর যদি ঘুমের মধ্যে স্বপ্ন দিই তাহলে তো কোনো কথাই নাই। যে এখন যেমন দেখতেছিলাম আমি কি শীতকাল, বিরাট একটা বিল, হাঁটু পানি, সেখানে আমি মাছ ধরতেছি, আস্তে আস্তে এরকম করে মাছ ধরতেছি, হঠাৎ করে এত বড় একটা শোল মাছ পাইয়া গেছি, আর কোন হারামজাদা এসে আমার শোল মাছটা খাবলা দিয়ে নিয়ে গেছে।
ও শোল মাছটা কি বড় আছিল?
হ্যাঁ বড়।
তাহলে যাই না ধরলেন না কা? না পারলে আমার ডাক দিতেন।
আরে তোমার ডাক দেওয়ার লেগে তো না, আমি পড়ে গেছি ডাক দিতে গিয়ে।
আপনি ঘুমের মধ্যে হাঁটাহাঁটির অভ্যাস আছে না, রোগ আছে? ভালো তো। আমার রোগ আছে, এই রোগ আমি স্বপ্ন দেখি কি একটা 5 নম্বর ডিয়ার বল আমার সামনে এসে ডব খাইলো প্লান্টিক বক্সের ভিতরে, মারলাম একটা লাত্তি, সাথে সাথে গোল পোস্টে গেল, আবার গোল পোস্টে গোল হইয়া ফিরে আসলো, আবার মারলাম লাত্তি, লাত্তি মারার সাথে সাথে দেখি 5 নম্বর ডিয়ার বলটার পা গেছে। আমি এরপরে করে ফুটবল মারে হ্যাটট্রিক করবো।
ভাই আমার একটা কথা, এই যে আপনারা স্বপ্নের মধ্যে একজনের এই শৈল মাছ ধরেন, আর একজনের বল মেরা বল ফাটা হালান, হ্যাঁ এরকম কইরা করে না একজন আয় আমার উপরে পড়েন। ভাই আমি গরিব মানুষ ভাই, একটু আরাম করে সারাদিন খাটি আরাম করে ঘুমাইতেছি, আপনাকে কি হেঁটেও সহ্য না ভাই? আপনাকে পায়ে পড়ি ভাই, আমার একটু আরাম করে ঘুমাইতে দেন না ভাই।
এই ঘুমা ঘুমা ঘুমা।
আরে তুই ঘুমা। আল্লাহ, আমি কেন ঘুমের মধ্যে হাঁটাহাঁটি করি, কেন হাঁটাহাঁটি করি, কে?
Source, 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 source.